হুগলি জেলার উত্তরপাড়া থানার অন্তর্গত হিন্দমোটর বিড়লা হিন্দুস্তান কারখানায় বিগত 8ই জানুয়ারি রাতের অন্ধকারে এক নাবালিকা দশম শ্রেণীর স্কুল ছাত্রীকে তিনজন স্থানীয় তৃণমূল কংগ্রেস যুবনেতা দ্বারা গণধর্ষণ করার প্রতিবাদে ও ধর্ষণকারী সহ এই ধর্ষণকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে CPIM-এর আহ্বানে 14ই জানুয়ারি বিকেলে উত্তরপাড়া স্টেশন থেকে উত্তরপাড়া থানা পর্যন্ত প্রতিবাদ মিছিল ও মিছিল শেষে থানা ঘেরাও এবং থানার সামনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। CPIM রাজ্য সম্পাদক মণ্ডলী তথা কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি সহ জেলা পার্টির একাধিক নেতৃত্ব বিক্ষোভ সমাবেশ চলাকালীন উত্তরপাড়া থানার আইসি সাহেবের সঙ্গে দেখা করে ধর্ষণকারী তৃণমূল কংগ্রেসের তিন যুবনেতা সহ এই ধর্ষণকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ও অভিযুক্তদের বিরুদ্ধে কি কি ধারায় মামলা দেওয়া হয়েছে, পক্সো মামলা রুজু করা হয়েছে কিনা, অভিযুক্তদের পুলিশ রিমান্ডে নিচ্ছেন কিনা, এগুলো জানতে চাওয়া হয়েছে ও কোন আর্থিক দুর্নীতি থেকে এইসব দুর্বৃত্তদের জন্ম সেটা খুঁজে বার করার দাবি জানানো হয়েছে। মীনাক্ষী মুখার্জি মূলত আজকের এই কর্মসূচির নেতৃত্ব দেন। বিক্ষোভ সমাবেশ থেকে মীনাক্ষী মুখার্জি তীব্রভাবে আক্রমণ করেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। উত্তরপাড়া হুগলি থেকে তন্ময় ভৌমিকের রিপোর্ট, সত্যম নিউজ।
আপনারা জানেন না এখানে ইলিগাল মদ আর লটারির দোকান রমরমিয়ে চলছে? জানেন না আপনারা অন্ধকার গলিগুলোতে কারা এই গাঁজা চরস বিক্রি করছে আর তার ভাগ বখরা আপনাদের অফিসে চলে আসছে।
যে দিদি আর মোদির যে সেটিং আছে, সেই সেটিং এর কথা শুধুমাত্র আমরা বলছি না, বলছে রাজ্যের এবং দেশের বুকে বিজেপির সাংসদ, আমাদের রাজ্যের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছিলেন যে জন্য তিনি গিয়েছিলেন সেই সুরাহা তিনি পাননি। তাই আমরা বলতে চাই, এই সমস্ত দুর্নীতি এবং এই ধর্ষণের বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলার মানুষ যে গর্জে উঠছে, এবং আমরা কথা বলতে চাই, এই গর্জন আগামী 26-এ যে বিধানসভা নির্বাচন হবে, সেই 26-এর বিধানসভা নির্বাচনে এই স্বৈরাচারী ধর্ষক তৃণমূল কংগ্রেস সরকারকে নবান্নের 14 তলা থেকে উপড়ে ফেলবে বাংলার মানুষ।
আপনারা ঠিক করে দেবেন আমি রাতে বেরোবো না দিনে বেরোবো? আপনারা ঠিক করে দেবেন? তাহলে এই থানাটাকে বন্ধ করে দিন। মানুষ নিজের নিরাপত্তার দায়িত্ব নিজেরা নিয়ে নেবেন। যদি রাতের বেলা আপনারা বলেন যে আমাদের রাতে বেরোনোর কি দরকার, আরে আপনাদেরকে ঘর বলতে হবে। 9 তারিখ এই কথা আপনারা বলেছেন, এখানকার থানার যিনি আছেন দায়িত্বে তিনি বলেছেন মেয়েটার অত রাতে ওখানে যাওয়ার কি দরকার ছিল। তোমাকে বলে দেবো নাকি কোথায় কি দরকার আছে আমার? তোমাদেরকে বলে যাব? নিজেরা ভাবুন। শান্তি শৃঙ্খলা পরিচালনা করার আপনাদের কাজ, কিন্তু সাধারণ মানুষকে তার বাড়ির মেয়ের নিরাপত্তার জন্য যখন জমায়েত করতে হয় আপনাদের কাছে, আপনারা ভাবুন আপনারা কতটা অপদার্থ যে আপনাদের কাছে আমাদেরকে জমায়েত করে আমাদের নিরাপত্তার কথা এখানে বলতে হয়। কতটা অপদার্থ হয়েছে। এবার আপনারা একটু পিছনের দিকে ভাবুন যে যবে চাকরিতে এসেছিলেন তবে অপদার্থ ছিলেন, যবে চাকরি পেয়েছিলেন সেদিনকে এরকম নির্লজ্জ বেহায়া ছিলেন? যেদিন চাকরি করতে এখানে পোস্টিং পেয়েছিলেন সেদিনকে এরকম দোকান কাটা ছিলেন আপনারা? ওদের সঙ্গে আপনাদের কি একই ক্লাসে আপনাদের ট্রেনিং হয়েছে না?
সন্তুষ্ট
না, পুলিশকে আমরা দু চারটে কথাই বলেছি। আমরা বলেছি একটি ন্যাক্কারজনক ঘটনা উত্তরপাড়ায় ঘটলো। পশ্চিমবঙ্গে যে এখানে ক্রাইম হচ্ছে না, পশ্চিমবঙ্গে যে মেয়েরা সেফ, পশ্চিমবঙ্গে মেয়েরা যে তারা সামনের দিকে এগোচ্ছে, উত্তরপাড়া আবার সেখানে আরেকটি কোয়েশ্চেন মার্ক লাগালো যে মেয়েরা সেফ নয়। আমরা পুলিশের কাছে চেয়েছিলাম যে আপনারা কি কি এখানে অ্যাকশন নিলেন, আপনারা কি কি ধারায় দিচ্ছেন মামলা, পক্সো আইন হয়েছে, আপনারা কি কি তাদেরকে পুলিশ রিমান্ডে নিচ্ছেন, কোন আর্থিক দুর্নীতি থেকে এই সব দুর্বৃত্তদের জন্ম, সেই সবগুলো আপনারা পাবলিককে কোনো একটা বার্তা দিন, সাধারণ মানুষকে আপনারা কোনো একটা মেসেজ দিন যে মানুষ যাতে থাকে। কিন্তু পুলিশের কথা, পুলিশ তো সেই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত একটি মানে অকর্মণ্য জঘন্য একটি দল, যে দলে মেয়েদের কোনো সম্মান নেই, যে দলে আর যারা দুর্নীতি করে তাদের এখানে পোয়া বারো, ফলত তাদের এখন পুলিশ হয়েছে, ফলত ওরা আলোচনাটাকে সেই ওখানেই নিয়ে গেল যে উত্তরপাড়াতে নাকি কোনো ক্রাইম নেই।
সকল ধর্ষকরা কি ধরা পড়েছে এখনো পর্যন্ত?
আমরা বলেছি পুলিশকে অবিলম্বে প্রেস মিট করুন, কি কি ধারায় মামলা দিলেন আর কাকে কাকে অ্যারেস্ট করলেন, কতদিনের কাকে পিসি চাইছেন এবং আপনারা তাদেরকে শাস্তি দেওয়ার জন্য কি কি কাজ করছেন, আমরা এটা বলেছি।
আইসির ভূমিকা কতটা সন্তুষ্ট?
কিন্তু আমরা অন্য কথা বলতে চাইছি। আমরা বলছি রাজ্যের সরকারের উত্তরপাড়া পুলিশও দুর্নীতির জন্ম যেখানে, ধর্ষকের জন্ম যেখানে, ধর্ষকরা মানে একটি সাধারণ মানুষ ধর্ষকে পরিণত হচ্ছে, আর্থিক দুর্নীতি এবং এই হিন্দমোটরের ভেতরে যে 100খানা ভেড়ি, লিজ কার নামে আছে? কে টাকা তুলছে লাখ লাখ? কার হয়ে টাকা তুলছে? সেই টাকা তুলে সেই টাকা কার কাছে জমা হচ্ছে? সরকারের কাছে না কোনো নেতার কাছে, নাকি পুলিশের কাছেও জমা হচ্ছে?
এই ভেড়ি থেকে
এই দুর্নীতিটা কোথা থেকে হচ্ছে এবং সেই দুর্নীতির মাথাতে কারা বসে আছে, পুলিশ যতক্ষণ না তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে, উত্তরপাড়াতেও গোটা পশ্চিমবঙ্গের মতো এখানেও অপরাধ এবং দুর্নীতির কাজ, দুর্বৃত্তদের কাজ বাড়বে।
শাসক দলের একাধিক নেতার ছবি ভাইরাল,
গোটা রাজ্যের সঙ্গে গোটা রাজ্যের মানুষের সাথে উত্তরপাড়ার মানুষকে আমরা বলবো যে উত্তরপাড়াতেও ক্রাইমের কথা এখানে শুরু হলো। উত্তরপাড়ার মানুষকে বলবো এক থেকে এই একটি কেসেই পুলিশ যাতে সঠিক ব্যবস্থা গ্রহণ করে, সঠিক শাস্তি দেয় এবং যেখান থেকে এই দুর্নীতির জন্ম, যেখান থেকে এই ধর্ষকের জন্ম, সেই ভেড়িগুলোর কি ব্যবস্থা সেইটা দেখা যায়।
শাসক দলের নেতাদের ভূমিকা,
বলছে গরিব চাষিরা নাকি এইগুলোর সাথে যুক্ত আছে। মাথায় কি কারা আছে মনে হচ্ছে? মাথায় কারা আছে?
গরিব চাষিরা তো 100 দিনের কাজের সাথেও যুক্ত ছিল, 100 দিনের কাজটা তৃণমূল বন্ধ করে দিল আর ভেড়িগুলো চালাচ্ছে। এত গরিবদের প্রতি দরদ।
মাথায় কারা আছে মনে হচ্ছে?
যা
এই সোনাইয়ের একটি অডিও ভাইরাল হয়েছিল,
আচ্ছা, সোনাই কে? ও তো নিজে বলছে যে আমি বুথের সহসভাপতি, বলছে না? আচ্ছা, আমাদেরকে কেন জিজ্ঞেস করছেন? পাড়া চায়ের দোকানে যান না যে ভাই সোনাই কোন পার্টির সঙ্গে যুক্ত ছিল,
একাধিক নেতার সঙ্গে ছবি ভাইরাল হয়েছে।
ভেড়িগুলোর মাথায় কারা আছে আইডেন্টিফাই করতে পেরেছেন?
কার সঙ্গে ছবি আছে সেইটা বড় কথা নয়। পাড়া কি বলছে দেখুন না, পাড়া সোনাইয়ের ওয়ার্ড কি বলছে, সোনাইয়ের পঞ্চায়েত কি বলছে। মাকলা পঞ্চায়েতে চলে যান, সোনাইয়ের বন্ধু মাকলাতে নেই তো?
সাংসদের সাহায্য চেয়েছেন প্রধান অভিযুক্ত, কি বলবেন?
তার মানে দেখুন, যেখানে সাহায্য পেতে পারে সেখানেই না খুঁজছে। গোটা উত্তরপাড়ার মানুষ পুলিশের কাছে এসেছে অপরাধের বিরুদ্ধে, আর অপরাধী বাঁচার জন্য সাংসদের কাছে গেছে। তাহলে সাংসদ is equal to police. এবারে পুলিশকে ঠিক করতে হবে যে সাংসদ বড় না পুলিশ বড়, অপরাধ বড় না অপরাধীদেরকে যারা শাস্তি দেবে তারা বড়।
এই ঘটনার পরেই তৃণমূল থেকে বলা হয়েছে যে সে পার্টি করে না এবং দলের সঙ্গে যুক্ত না, কি বলবেন?
ও তৃণমূল ওরকমই সব করে। এরা ওই কসবাতে ইউনিয়ন রুমে ওই কি মিশ্র ম্যাঙ্গো হেনা তেনা কি সব নাম, এদের তৃণমূলের ছাত্র নেতাকে দেখেননি? প্রেস মিটের সমস্ত প্রেসকে ডেকে নিয়ে আর ইউনিয়ন রুমে ধর্ষণকে জাস্টিফাই করছিল। এদের কথাতে আপনারা এখনো গুরুত্ব দিচ্ছেন? এইটাই আমাদের কাছে, উত্তরপাড়ার কাছে, গোটা রাজ্যের মানুষের কাছে, আমাদের কাছে এটাই যন্ত্রণার যে এই ধর্ষক, এই দুর্নীতিগ্রস্ত চোর, ছেঁচোর, জোচ্চোর, এদের কথাকে এখনো অবধি রাজ্যের মানুষ বা মিডিয়া গুরুত্ব দিচ্ছে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজেও এই ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবি করেছেন, কি বলবেন?
দিদি, আপনি একটা বিস্ফোরক দাবি করলেন, গাঁজা 60টা।
আর উনি বলছেন যে অপরাধী ওনার সাহায্য চেয়েছেন।
দুটোই হয়েছে।
গোটা উত্তরপাড়ার মানুষ এই ধর্ষক এবং ধর্ষক যেখান থেকে ধর্ষকে পরিণত হলো সেই 100টা ভেড়ির তার টাকা যদি কেউ খায় আর সে যদি বলে যে আমি শুধু ধর্ষককে বলির পাঠা করে দিব, তাহলে চলবে না। আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন।
বিধানসভা ভোটের আগে আবারও সিঙ্গুরে সভা করতে যাচ্ছেন প্রধানমন্ত্রী, কি বলবেন?
শিল্পায়নের বার্তা দিচ্ছে।
26 দিনে রাজনাথ সিং, লকেট চ্যাটার্জি, জর্জ ফার্নান্ডেজ, ছবিগুলো ভুলে গেছেন? ভুলে গেছেন? যদি ভুলে গেছেন, আমরা এবং এই পশ্চিমবঙ্গের বামপন্থী ছাত্র যুবরা এই সব ছবি আপনাদেরকে দ্রুততার সাথে মনে করাবে।
আজকে সুকান্ত মজুমদার এসেছিলেন, তিনি বলেছেন যে তারা ক্ষমতায় এলে আবারও টাটাকে ফিরিয়ে আনবে, কি বলবেন?
আর টাটাকে তাড়িয়েছিল কে? চকলেট মার্কা অনশনে।